ফ্রেন্ডস, আসসালামু আলাইকুম। আশা করি তোমরা সবাই ভালো আছো। দুটি ক্রমিক সংখ্যার বর্গের অন্তর 123 হলে বড় সংখ্যাটি কত? তো অঙ্কটা আমি যদি এখন স্বাভাবিক নিয়মে করি তাহলে আমরা এরকম হবে, ধরি ছোট সংখ্যাটি সমান এক্স, সুতরাং বড় সংখ্যাটি সমান এক্স প্লাস 1। প্রশ্ন মতে x plus 1 whole square minus x square equal 123। এখন আমরা বর্গের সূত্র নেব, or x square plus 2x plus 1 1 minus x square equal 123, minus x square plus x square কাটা, আর 2x equal 123 minus 1 সমানের বাম পাশে আছে, আমরা ডান পাশে নিয়ে আসছি 1 মাইনাস করে নিয়ে আসছি। এখন আমাদের যেটা করতে হবে, আর এক্স ইকুয়াল 123 থেকে 1 মাইনাস করতে 122, নিচে হবে 2, 2 দিয়ে যদি আমরা 122 ভাগ করি কত হয়, 6 দুগুণি 12, 2 একে 2, সুতরাং এক্স সমান হয়েছে কত, 61। আমরা ছোটো যে সংখ্যা এক্স এর মান আমরা 61 পেয়েছি। এখন আমরা যদি বড় সংখ্যাটি নির্ণয় করি, আমাদের এখানে বলছে বড় সংখ্যাটি কত। আচ্ছা, বড় সংখ্যা যদি নির্ণয় করি তাহলে আমরা এখানে কি করব, এক্স এর নিচে 61 বসাই প্লাস 1 সমান 62। তাহলে আমরা বড় সংখ্যাটি পেয়েছি কত, 62। তা আমাদের রেজাল্ট এই। তো আমাদের অঙ্কটা করতে মিনিমাম 2-3 মিনিট সময় লাগছে। এখন যদি আমরা এটা সহজ নিয়মে করতে যাই, সহজ নিয়মে করতে হলে এরকম হবে, যখন আমরা ছোট সংখ্যা নির্ণয় করব বা বড় সংখ্যা নির্ণয় করব, যখন বড়, এখানে যেহেতু বলছে বড় সংখ্যা, আমরা বড় সংখ্যাটা লিখি, যখন আমরা বড় সংখ্যাটি নির্ণয় করব তখন আমরা এইভাবে করব, এখানে যে সংখ্যাটা আছে 123, এটার সাথে 1 যোগ করব আর ভাগ করব 2 দ্বারা। তো ভাগ যদি 2 দ্বারা ভাগ করি তাহলে হয় কত, 124 ভাগ 2, 6 দুগুণি 12, 2 দুগুণি 4 সমান 62। এখন আমরা যদি ছোট সংখ্যা নির্ণয় করি, ছোট সংখ্যার ক্ষেত্রে হবে বিয়োগ করতে হবে। সুতরাং ছোট সংখ্যাটি সেক্ষেত্রে হবে 123 মাইনাস 1 ডিভাইডেড 2। এখন আমরা বিয়োগ করবো 123 থেকে 1, 122 ভাগ কত 2, যদি ভাগ করি তাহলে 6 দুগুণি 12, 2 1 2, তাহলে আমরা 61 পেয়েছি। এটা হলো ছোট সংখ্যা নির্ণয়ের ক্ষেত্রে। তো এইভাবে সহজে ফ্রেন্ডস, এইভাবে আমরা সহজেই ছোট সংখ্যা এবং বড় সংখ্যা আমরা নির্ণয় করতে পারি। ফ্রেন্ডস, আজকের ক্লাসটি কেমন হলো? যদি ভালো হয়ে থাকে অবশ্যই কমেন্ট করে জানাবা, এবং আমার চ্যানেলটি যদি তুমি পেজ দিয়ে দেখে থাকো অবশ্যই পেজটি ফলো করে রাখবা, এবং আমার ইউটিউব থেকে দেখে থাকলে অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবা। আবার দেখাবে নতুন একটি ক্লাস নিয়ে, ততক্ষণ ভালো থাকো। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।